দিকে দেখা চলে যাবে।
এদিকে তাকাও, এদিকে তাকাও। এই যে অনেকক্ষণ ওয়েট করার ফল এটা, ঠিক আছে?
রাখি রাখি রাখি।
হ্যাঁ খোলো, আগে গেস করো কি আছে এতে।
মোমো আছে গরম।
গরম, ওই জন্য মোমো আছে। এই এই হাওয়া হচ্ছে, ভীষণ হাওয়া। মোমোজ
তো
স্যুপটা কিন্তু আমি নিজে বানিয়েছি।
এই সস নিয়ে আসার বলা।
হ্যাঁ, আমি বলেছিলাম সস নিয়ে আসতে।
হ্যাঁ, দোকান নেই।
কেমন হয়েছে খেতে? স্যুপটা কেমন হয়েছে? স্যুপটা স্পেশালি আমি বানিয়েছি।
ভালো আছে।
মোমোটা এই মোমোটা ফার্স্টে খাও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এইটা এইটা এটা আমি ইয়ে করেছি। দেখাও দেখাও সবাইকে। আগে খাবে, ঠিক আছে ঠিক আছে, খাও। কেমন হয়েছে? কেমন হয়েছে গরু?
ভালো আছে।
ওয়েট করার ফল তাহলে কি ঠিক আছে? ওয়েট করা তাহলে কি ওয়েট করাটা লাভ হলো? হ্যাঁ
আর একটু হলে বাড়ি যেতে পারতাম।
আচ্ছা আচ্ছা, তাড়াতাড়ি খেয়ে নাও, দিয়ে বাড়ি চলে যাও। হাওয়া, ওয়েদার একটু পরে খারাপ হয়ে যাবে।